আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। এই যে দেখতেছেন, আমি এখন শাড়ির একটা ভিডিও করব। আমার ছোট ভাই দাঁড়ায় রয়েছে, মোহাম্মদ উমর সানি। এই যে আমার দোকানে বিভিন্ন কোয়ালিটির শাড়ি পাবেন। যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের কাছে আছে সর্বনিম্ন 300 টাকা দামের সুতি শাড়ি, রং কস গ্যারান্টি। আরো বিভিন্ন কোয়ালিটির শাড়ি আছে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ভালো ভালো কোয়ালিটির মাল দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখতেছেন আমার ছোট ভাই এই যে দেখাইতেছে, এটা হলো ব্লাউজ পিস সহকারে শাড়ি। এটা হলো একদম ম্যাচিং ব্লাউজ পিস সহকারে, একদম ম্যাচিং ব্লাউজ পিস সহকারে শাড়ি। দাম ধরতেছি মাত্র 450 টাকা করে। প্রত্যেকটা বান্ডালে এই যে দেখেন একদম ম্যাচিং, এরকম 5-6টা কালার হবে। যারা পাইকারি ব্যবসা করবেন তারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেক্ট করতে পারেন। কারণ আমরা কমায় বিক্রি করি, কারণ হলো এটা আমার নিজস্ব শোরুম, সেই জন্যই দাম কমে বিক্রি করি। একটা কাপড়ের দাম ব্লাউজ পিস সহকারে, ম্যাচিং ব্লাউজ পিস সহকারে 550 টাকার নিচে এই মাল পাবেন না, 550 টাকার নিচে এই মাল পাবেন না। আমরা কিন্তু আপনাদের কাছে দিতেছি মাত্র 450 টাকা করে। এই যে দেখেন কালার গুলা প্রত্যেকটা মালের অনেক সুন্দর সুন্দর কালার। এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, দাম দিতেছি মাত্র 450 টাকা করে। প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ব্লাউজ পিস হবে। একটা মাল কিন্তু ব্লাউজ পিস খুলে দেখাইছি, এটারও একটা ব্লাউজ পিস খুলে দেখাই দাও। সবগুলো খুলে দেখাই না, কারণ হলো একদম সেম টু সেম, সেই জন্য দেখানো লাগে না। ব্লাউজ পিস সহকারে শাড়ি আমরা শুধু ভিডিও করি, আমাদের কোয়ালিটি মালের দামটা আপনাদেরকে জানাই দিই যে এই কোয়ালিটির দাম এত টাকা। আপনারা বললেন না ভাই ছবি পাঠান ছবি পাঠান, এটা ব্যবসা করলে ছবি পাঠানো লাগে না। ব্যবসা করলে যারা পাইকারি ব্যবসা করবেন তারা চিন্তা কলজা থাকতে হবে অনেক, কারণ এই মাল নিবেন বিক্রি করার জন্য, আপনি এটা বিক্রি করার জন্য মাল নিবেন। 10 রকমের লোক আপনার দোকানে আসবো বা বাসায় আসবো, 10 রকমের লোক, এক একজনের এক এক রকম পছন্দ, কোনো মালই আল্লাহর রহমতে থাকে না। যারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন, আমরা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলিয়ে মিলিয়ে দিব, দাম ধরবো মাত্র 450 টাকা করে। এরকম বিভিন্ন ফেরি থেকে খালি কইবেন ভাই আমার এখান থেকে আমার 20টা মাল দেন, 50টা মাল দেন, আমরা এইভাবে প্রত্যেক ফেরিতে ভেঙে ভেঙে তারপরে মাল দেখাবো। আপনারা মিলিয়ে মিলিয়ে এগুলো নিতে পারবেন, মিলিয়ে মিলিয়ে আমরা দিব যাতে বিক্রি করে আবার মাল নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি হলো ব্লাউজ পিস সহ, এদের লেখা থাকবো সামিয়া সাদিয়া শাড়ি, দাম ধরতেছে মাত্র 450 টাকা করে, একদম ব্লাউজ পিস সহ, ম্যাচিং ব্লাউজ পিস। তারপরে আইটেম দেখেন, সুইচ বলটা দেখাও। এই যে মালটা হলো সুইচ বয়েল, পুরোটা সরাও না, খালি এমনি হয়, এমনি এমনি ধরো। এই যে দেখেন, এটা হলো সুইচ বয়েল টেকোটের মাল। একটা কাপড়ের দাম 550 টাকা করে। আমরা আপনাদের কাছ থেকে দাম ধরবো মাত্র 420 টাকা করে। দেখেন মালের রং দেখেন, বক্কর চক্কর রং না, মালের রংটা দেখেন আল্লাহর রহমতে মালের রং সুতা সব দিকে বেস্ট হবে। সুতার জন্য সেরা সুইচ বয়েল, সুতার জন্য সেরা হলো সুইচ বয়েল শাড়ি। যারা ব্যবসার জন্য শাড়ি নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। 550 টাকার মাল দিব মাত্র 420 টাকা করে। এইসব শাড়ি 420 টাকা যদি নেন আপনারা পাইকারি 550 টাকা করে বেচলে আলহামদুলিল্লাহ ভালো টাকা লাভ হবে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 420 টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, এক পাট এমনি সরাই দেখাও, মাত্র 420 টাকা করে। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। একটা করে দেখো, একটা করে একটা এক ডিজাইনের দেখাও। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, 420 টাকা করে। ডিজাইন কোনো বিষয় না, শুধু আপনারা কোয়ালিটি দেখালে বলবেন যে মকবুল ভাই আমাকে ব্লাউজ পিস সহকারে দেন 20টা, বা এই যে সুইচ বল দেখাইতেছি সুইচ বল শাড়ি দেন আমাকে 20টা। এটার মধ্যে কোনো ব্লাউজ পিস হবে না, এটা হলো সুইচ বল শাড়ি, দাম ধরবো মাত্র 420 টাকা করে। প্রত্যেকটা শাড়ি হবে এরকম আনকমন আনকমন। তারপর আরো দেখো, আরো দেখো, এই যেগুলো ডিজাইন দেখাও, যেগুলো ডিজাইন দেখাও, হ্যাঁ এই যে ডিজাইন দেখাও, এই যে কত সুন্দর ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন আছে, যারা পাইকারি নেবেন আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন। সুইচ বয়েল, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে ফাতা ডিজাইন হয়, এই যে এটা হয় এটা, আর এটা না ফাতা ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। এইসব মাল নিবেন আল্লাহর রহমতে চোখ বুজে বেচতে পারবেন। তারপর আরেকটা আইটেম দেখাও, নাইস বয়েলটা দেখাও। এই শাড়িটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 350 টাকা করে। এটার মধ্যে কিন্তু এরকম কোটা আছে, যে দেখেন ডোরা থাকবে। এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় 400 টাকা 380 টাকা নিতে হবে, আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 350 টাকা করে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, আমি দেখাই দিতেছি। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। যারা পাইকারি শাড়ি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারেন মাত্র 350 টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র 350 টাকা করে, 350 টাকা। এটার নাম থাকবে হলো মাছরাঙ্গা নাইস বয়েল। কাপড় হলো দুটোটা একই, কিন্তু আমাদের দুইটা টিকিট, নাইস বয়েল এবং মাছরাঙ্গা। আর আগেরটা যেটা দেখাইছি সেটা হলো সুইচ বয়েল, আঁচল এবং মনপুরা, আঁচল এবং মনপুরা, এই যে মনপুরা, আঁচল এবং মনপুরা লেখা থাকবো। কাপড় একই, শুধু দুইটা টিকিট। নাইস বয়েলের মধ্যে যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন 350 টাকা করে। যারা পাইকারি নিবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন 350 টাকা করে। সর্বপ্রথমে যেগুলো কিন্তু বান্ডেল বান্ডেল আছে, এই যে প্রত্যেকটা এরকম 5টা করে কালার হবে, এরকম 5টা করে কালার হবে। এই যে দেখেন 5টা করে কালার, ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, আর নামার লাগতো না। এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, আর প্রত্যেকটা মালেরই পেটি পেটি মাল আছে। এই যে দেখেন প্রত্যেকটা মালেরই এরকম পেটি পেটি মাল আছে, নামান দরকার নেই, থাকুক থাকুক বাস। মাল আছে এভেলেবেল, আপনারা কত পিস মাল লাগবে বলবেন, দেওয়া যাবে। তারপর দেখেন 300 টাকা দামের এই যে এই শাড়িটা দেখেন, 100% রং কস গ্যারান্টি, দাম ধরবো মাত্র এই যে দেখেন 300 টাকা করে। 300 টাকা অনুযায়ী মাল ভালো, 300 টাকা অনুযায়ী অনেক মাল ভালো, কারণ 300 টাকা বর্তমানে কোনো টাকা না। 300 টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন, 100% রং কস গ্যারান্টি হবে, রং কস 100% গ্যারান্টি হবে। রং নিয়ে কোনো মালের চিন্তা করতে হবে না, যে কোনো কাপড়ের রং কস গ্যারান্টি। এই যে দেখেন দাম ধরবো মাত্র 300 টাকা করে। আমাদের ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন, যারা ব্যবসা করবো তারা অবশ্যই শেয়ারে আপনাদের পেজের মধ্যে রেখে দিবেন। আমাদের দোকানের লোকেশন, আমরা কিভাবে আমাদের দোকানে আসবেন সবকিছুই বলে দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যারা এখনো শেয়ার করেন নাই দয়া করে আমার ভিডিওটা শেয়ার করেন, আর অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, লাইক করবেন, কমেন্ট করবেন আপনাদের কাছে এটা আমি আশা করি। এবং আমাদের কাছ থেকে মাল অর্ডার করবেন, যদি ভালো লেগে থাকে, দামে যদি কম দিয়ে থাকি তাহলে আমার কাছ থেকে মাল অর্ডার করবেন। দাম দিব এগুলো মাত্র 300 টাকা করে, 100% সুতি শাড়ি। যা দেখাইছি সবগুলোই কিন্তু সুতি শাড়ি, রং কস গ্যারান্টি হবে। তারপর আরেকটা আইটেম দেখাও, এটা হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি। একটা শাড়ি 550 টাকার নিচে এই শাড়িগুলো পাবেন না আল্লাহর রহমতে। 550 টাকা 600 টাকা লাগবে, পুরোটা সরান দরকার নেই। এটার নাম হলো ডিজিটাল পুতুল। ডিজিটাল পুতুল এই শাড়িগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা করে। অবশ্যই আমাদের কাছ থেকে শুধু পাইকারি নিতে হবে, দয়া করে খুচরা আমরা বিক্রি করি না। আমাদের কাছ থেকে আপনারা কি করতে হবে, পাইকারি মাল নিতে হবে সর্বনিম্ন 20 পিস মিলে আপনারা 50 পিস, 100 পিস, 200 পিস মাল অর্ডার করবেন, অথবা সর্বনিম্ন 50 পিস মাল অর্ডার করবেন, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে মাল পাঠাই দিব।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো আমাদেরকে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা অ্যাডভান্স করবেন, জমা দিবেন। ধরেন আপনার 20,000 50,000 টাকার মাল নিছেন, আমাদেরকে 2-3 হাজার টাকা, 1000 টাকা জমা দিবেন। বাদিবি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছালে বাদিবি টাকা কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন। সিস্টেমটা হলো এটা। 1000 টাকা সর্বনিম্ন জমা দিবেন, 20,000 50,000 1 লক্ষ টাকা যত টাকার মাল চান আমরা মাল আপনাদেরকে দিতে পারবো। এটা হলো ডিজিটাল প্রিন্টের পুতুল, দাম দিচ্ছি মাত্র 450 টাকা করে। ডিজাইনের কোনো শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 450 টাকা করে। তারপর আরেকটা আইটেম দেখেন, ডিজিটাল, এই যে দেখেন এটাও ডিজিটাল প্রিন্টের শাড়ি। এটার নাম হলো ডিজিটাল মিঠাই শাড়ি, কিন্তু এটার মধ্যে ব্লাউজের পিস হবে, একদম ম্যাচিং ব্লাউজের পিস হবে, একদম ম্যাচিং ব্লাউজের পিস হবে। প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে 5টা করে কালার, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। 10টা ডিজাইনের মিলাইয়া 5 10 50 পিস মাল মিলাই নিতে পারবেন। এটার ব্লাউজ পিসটা দেখাও, একটা মাল দেখাও ব্লাউজ পিসটা, একদম ম্যাচিং ব্লাউজ পিস হবে। এই যে মালটা দেখেন কত সুন্দর ডিজাইন হবে, একদম ম্যাচিং ব্লাউজের পিস হবে। আপনারা এগুলা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 550 টাকা করে। এই শাড়িগুলো অনায়াসে আপনারা 700-800 টাকা নিতে হবে, আর আমার কাছ থেকে নেবেন মাত্র 550 টাকা করে। কারণ আমরা নিজস্ব শোরুম, নিজস্ব সবকিছু, সেই জন্য দামে কমে দিতেছি। আমাদের কথা হলো আমরা মাল সেল করে বেশি, আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনারা পাইকারি দামে বেচে নিতে পারবেন। 550 টাকা দাম ধরবো, আপনারা 700 টাকা বেচে নেবেন। 700 টাকা বেচলে যে কোনো মানুষ এগুলা নিব। খুচরা বেচেন, পাইকারি বেচেন, পাইকারি বেচলে 50 টাকা লাভে বেচে নেবেন, 600 টাকা বেচে নেবেন। আর খুচরা বেচলে 700 টাকা 800 টাকা বেচবেন। তাহলে এগুলাই আপনারা নিতে পারবেন মাত্র 550 টাকা করে। এটার মধ্যে নাম থাকবে মিঠাই, তারপর জমজম, মানে বিপি। দেখেন এগুলো বিপি কিন্তু লেখা আছে, যে যারা এর মধ্যে বিপি লেখা থাকবো এটা লেখা ব্লাউজ পিস সহ। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, না এই ডিজাইন দেখাইছো, তারপর অন্য ডিজাইন দেখাও। ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কোনো কমতি নাই। এগুলা নিতে পারবেন মাত্র 550 টাকা করে। নিচে থেকে আরো কয়েকটা ডিজাইন দেখাও, ছোট ছোট ফুলের দেখাও, এটি খুললা। এই যে দেখেন ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। যারা পাইকারি ব্যবসা করবেন তারা আমার কাছ থেকে এগুলো নিতে পারেন। এই যে এটার নাম দিছি তানাবানা। পাইকারি যারা ব্যবসা করবেন তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন 550 টাকা করে। ডিজিটাল প্রিন্টের নাম হলো মিঠাই শাড়ি, জমজম শাড়ি, মানে ব্লাউজ সহ একেবারে ডিজিটাল প্রিন্টের ব্লাউজ সহ একেবারে দাম দিছি মাত্র 550 টাকা করে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পেডি থেকে আপনাদেরকে দেখাইতেছি। আমাদের প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 5টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 5টা করে কালার। এই সুরুফিনটা দেখো, এই সুরুফিনটা দেখো, এই সুরুফিনটা একটা দেখাও। এই যে দেখেন পেডি থেকে অনেক কষ্ট করে টানা বার করতে হয়। এই যে দেখেন আপনাদের কাছ থেকে আমরা এগুলা মাল ধরবো মাত্র 550 টাকা করে। এটা কিন্তু আমাদের বাপ দাদার ব্যবসা, আমার দাদা ব্যবসা করছে, আল্লাহর রহমতে আমার আব্বুও ব্যবসা করছে। আমার আব্বুরে আমাদের অনেকগুলো ভিডিওর মধ্যে পাবেন, আমার পেজের ভিতরে ঢুকে দেখবেন আমার আব্বুর ভিডিও আছে। এখন আর আমার আব্বু ভিডিও আর করে না, আমি করি, আমার ছোট ভাই করে। এটা আমার ছোট ভাই সানি। আপনারা চেষ্টা করবেন আমাদের দোকানে এসে মাল নেওয়ার জন্য। দোকানে এসে মাল নেওয়া সব থেকে উত্তম, আসতে পারলেও সব থেকে ভালো। আসতে যদি না পারেন আমাদেরকে 1000 টাকা 2000 টাকা জমা দিবেন, আমরা 20,000 টাকা 30,000 টাকা 50,000 টাকার মাল আমরা কন্ডিশনে দিব। তারপর আরেকটা আইটেম দেখাও, এটা হলো ব্লাউজ পিস সহকারে 550 টাকা। তারপর এটা হলো ব্লাউজ পিস ছাড়া, এটাও সেম টু সেম, কিন্তু এটার মধ্যে ব্লাউজ পিস হবে না। এটার নাম হলো ডিজিটাল প্রিন্টের এমআরএস। দেখেন মালের রং কি দেখছেন, আল্লাহর রহমতে এগুলি আপনার 600 টাকা নিতে হবে, আর আমরা ধরবো মাত্র 450 টাকা করে। 520 টাকা 500 টাকার নিচে এই মাল আল্লাহর রহমতে কোনো জায়গায় পাবেন না। 5 টাকা 10 টাকাই কিন্তু কম পাইলে মানুষ গাতার মধ্যে যদি মাল বিক্রি করেন, গাতার মধ্যে মাল কিনে লইব। আর আমরা প্রতি পিসে 50 টাকা 70 টাকা দাম কমায়া এগুলা বিক্রি করতেছি মাত্র 500 টাকা, 500 টাকা না, 450 টাকা করে। মাত্র 450 টাকা করে এই ডিজিটাল প্রিন্টের শাড়ি নিতে পারবেন। যারা পাইকারি নিবেন দয়া করে খুচরার জন্য কেউ কল করবেন না, আমরা কোনো খুচরা বিক্রি করি না। যারা পাইকারি 10 পিস লেগে কল করেন এটা করেন না, সর্বনিম্ন 20 পিস। 10 পিস নিলে আপনার দোকানে এসে আমার থেকে 10 পিস নিয়ে যাবেন, আমরা দিব। অথবা যদি কেউ ফুল টাকা 10 পিসের জন্য যারা ফুল টাকা আমাকে বিকাশে অথবা ব্যাংকে পাঠাই দিবেন 10 পিস, তাহলে আমরা সে মালটা দিব। আর কন্ডিশনে নিলে 1000 টাকা 2000 টাকা পাঠাইবেন, কন্ডিশনে আমরা পাঠাইবো সর্বনিম্ন 20 পিস। সর্বনিম্ন যারা 20 পিস মাল নেবেন তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে এগুলো মাল নিতে পারবেন মাত্র 450 টাকা করে। আমি কিন্তু আবার আলাদা করে ছবি পাঠাবো না, এই যে মাল দেখাই দিতেছি খুললে খুললে, শুধু কোয়ালিটিটা আপনাদেরকে জানাই দিতেছি যে এটা হলো ব্লাউজ পিস ছাড়া এমআরএস ডিজিটাল প্রিন্টের এমআরএস প্রিন্টের শাড়ি, দাম দিচ্ছি মাত্র 450 টাকা। আমরা আমার ফোন করে কইবেন যে মকবুল ভাই আমার এমআরএস শাড়ি আমার বিভিন্ন ডিজাইন মিলে 50 পিস 100 পিস মাল পাঠান। আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর কালার, বিভিন্ন কালার এরকম যেমন দেখাইতেছি এরকম ওই আমরা মিলাই মিলাই দিব, কারণ আমরা ভাই ব্যবসার জন্য এখানে বসছি। আপনারা যদি আমাদের মাল বিক্রি করে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আবার মাল অর্ডার করবেন। সেই জন্য আমরা কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলে মিলে দিব, যাতে বিক্রি করে আমাদের কাছ থেকে মাল আবার অর্ডার করতে পারেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ডিজাইন এবং কালার নিয়ে ভাবতে হবে না, অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা সেখেরচর বাবুরহাট, নরসিংদী জেলা সেখেরচর বাবুরহাট, সেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে মকবুল প্রিন্ট শাড়ী, কাশেম মার্কেট আমার দোকান। আমাদের দোকানে আপনারা সরাসরি আইসা মাল নেবেন, সে সব থেকে উত্তম। আসতে না পারলে আমাদেরকে 1000 টাকা 2000 টাকা জমা দিয়ে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 20,000 30,000 50,000 যত টাকার মাল চান কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। এগুলো ধরবো মাত্র 450 টাকা করে। এখন আমরা কিছু জামদানি শাড়ি দেখাবো। এগুলো যা দেখাইছি সব হলো ছাপা প্রিন্টের শাড়ি, আর এটা হলো বক্সের শাড়ি। অনেক রানিং মাল, বক্সের শাড়ি গিফটের জন্য ভালো হবে। সবগুলো হলো মুরব্বিদের জন্য, এগুলো কোনো জুয়ান মানুষের জন্য না, সবগুলো হলো মুরব্বিদের জন্য। চারটা চার কালার হবে, নিচে রাখো, একটা করে কালার খুলে খুলে নিচে রাখো। এখানে আপনারা যদি এই যে দেখেন, এটা হলো একটা কালার, এই যে এটা হলো আরেকটা কালার, এই যে দেখেন এটা হলো আরেকটা কালার। আর একটা কালার খুলে দেখাও, সরায় দেখাও, এই কালারটি সরায় দেখাও। কালার হবে এরকম চারটা কালার, 3 আর 1, চারটা কালার হবে। আপনারা নিচে রাখো সুন্দর করে সরায়া। এই যে দেখেন পাইপটা হবে যে এরকম, দুই সাইড এরকম পাইর আছে। এটা হলো সুতি, 100% সুতি কুচি জামদানি, সুতি কুচি জামদানি। এটার মধ্যে 100-র উপরে ডিজাইন, মানে একটা বক্সে একটা ডিজাইন, 100 বক্স থাকলে 100 বক্সে 100 ডিজাইন। এটার মধ্যে এটা বাসটা হলো কুচি বাস, আর একটা হলো বই বাস। দাম একই, মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা করে। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের দোকানে আসার চেষ্টা করবেন, আইসা নিলে সব থেকে উত্তম। আসতে না পারলে আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠাই থাকি। আপনারা আমাদের কাছ থেকে আরেকটা কোয়ালিটির মাল দেখেন, এই যে দেখেন, এটা হলো আমাদের কাছ থেকে আরেকটা আইটেম, এটা হলো সুতি জামদানি। আগেরটা দেখাইছি কুচি জামদানি বক্সের, আর এটা বক্স ছাড়া। এটা দাম দিচ্ছি মাত্র ভাইজান 350 টাকা। দুই সাইডে এরকম পাইর করা থাকবো, প্রিন্ট করা থাকবো, রং কস গ্যারান্টি থাকবো। প্রত্যেকটা মালের এরকম 6 পিস করে থাকবো, প্রত্যেকটা মালের এরকম 6 পিস করে থাকবো। বান্ডেলে বান্ডেল মাল আছে, এগুলো সব দাম হলো 350 টাকা করে, 350 টাকা করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা দেখালে হইব, আর দেখাবো না। এখান থেকে ডিজাইন আছে এভেলেবেল, খালি কোয়ালিটি করবেন, আমরা বিভিন্ন ডিজাইন মিক্স করে দিব। তারপর এখান থেকে একটা জামদানি শাড়ি দেখা যায় যে এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে। এটা হলো ডিজিটাল আরি কাজ করা, ডিজিটাল আরি কাজ করা। এই যে দেখেন কাজটা আমি দেখাই দেই, এই যে দেখেন কাজটা দেখতেছেন কিনা। এটা হলো সিল্কের মধ্যে কাপড়টা হবে হাফ সিল্ক, এটা হলো সিল্কের মধ্যে হাফ সিল্ক, চান্দেরি সিল্ক নাম বলা হয় এটার নাম। সুন্দর করে এরকম লেস করা আছে, সুন্দর করে কাজ করা আছে, সম্পূর্ণ ফুল বডি কাজ করা। এটার মধ্যে অসংখ্য ডিজাইন পাবেন। দাম ধরবো মাত্র এক বাস খোলো বাস, মাত্র বাস 400 টাকা করে ধরবো, মাত্র 400 টাকা করে ধরবো বাস, আর দেখা দরকার নাই। তারপর আরেকটা দেখাও কাতান শাড়ি, এই যে মালা খুলে দেখাও। এটার মধ্যে কালার পাবেন 4টা করে কালার। এটার মধ্যে ডিজাইন আছে প্রায় 50টার উপর আমার কাছে ডিজাইন আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ নিউ ডিজাইন, একদম নতুন ডিজাইন। একটা গরিব মানুষ এটা ফিন্দা বিয়া দিতে পারবো, সমস্যা নাই। দাম দিছি মাত্র 500 টাকা পিস, 1500 টাকার মাল মাত্র 500 টাকা পিস। ডিজাইনটা আমি দেখাই দিতেছি, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, এই যে একটা ডিজাইন, দুইটা, এরকম অসংখ্য ডিজাইন আছে, গুণা শেষ করতে পারবেন না। আপনারা আমাদের কাছ থেকে খালি মাল অর্ডার করবেন, বিভিন্ন ডিজাইন কালার মিলে দিব, যাতে বিক্রি করে আবার নিতে পারেন। এটা হলো আরেকটা সুতি জামদানি, এটা হলো গিয়ে 350 টাকা করে। এটা হলো সরু প্রিন্টের মধ্যে বাস। হ্যাঁ, একটা কুচি প্রিন্ট শাড়ি দেখাও, কুচি প্রিন্ট। এটা দেখেন তানাবানা শাড়ি, তানাবানা শাড়ি, এই শাড়িটা নিতে পারবেন মাত্র 400 টাকা করে। এই যে দেখেন মালটা হবে এরকম, কালার হবে 4টা করে কালার, মাত্র 400 টাকা করে। এই জামদানি দেখাও, এটা হলো কুচি জামদানি, ডিজাইন আছে অসংখ্য ডিজাইন। এই শাড়িগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 500 টাকা করে। 650 টাকা 700 টাকার নিচে এই মাল পাবেন না, আর আমরা দিব মাত্র 500 টাকা করে। এই যে এটার মধ্যে আপনার রঙিলও আছে, লাইটও আছে। আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন মাত্র, দেখেন কত সুন্দর মাল, মাত্র 500 টাকা করে, শুধু পাইকারি। এটার মধ্যে 4টে করে কালার হবে, অসংখ্য ডিজাইন আছে। এবং চান্দেরি সিল্ক একটা মাল দেখাও, এই যে মালটা দেখেন চান্দেরি সিল্ক, এই যে দেখেন এই মালটা দেখেন চান্দেরি সিল্ক। আপনারা আমাদের কাছ থেকে এগুলো পাবেন মাত্র 380 টাকা করে। এখান থেকে একটা সুতি জামদানি দেখাও, এটা দেখেন সুতি জামদানি, এটা হলো কাজ করা, ফুল বডি কাজ করা। এই যে এটা দেখেন পাইপটা হবে, ফুল বডিতে কাজ করা হবে, নিচেও পাইর হবে। এটা এক বান্ডেলে 6 পিস থাকে, দাম ধরবো মাত্র 350 টাকা করে। আমাদের দোকানটা আপনারা দেখেন, এই পাশে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা বেডশিট পাবেন, বেডশিট পাবেন এবং লুঙ্গি পাবেন, থ্রি পিস পাবেন। আপনারা আমার দোকানে কেন আসবেন? এক দোকানে সব পাবেন, লুঙ্গি পাবেন, বেডশিট পাবেন, থ্রি পিস পাবেন, তার পাশাপাশি সুতি জামদানি শাড়ি পাবেন এবং ওড়না পাবেন এবং ছাপা প্রিন্টের শাড়ি পাবেন। তাহলে আমার এক দোকানে সব কোয়ালিটির মাল আছে। আপনারা এখানে আসলে ইনশাল্লাহ ইনশাল্লাহ মনের মতন করে মাল নিতে পারেন, কারণ সব ধরনের মাল আমার কাছ থেকে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল সব ধরনের মাল মিলাই টিলাই নিতে পারবেন। শুধু যারা পাইকারি ব্যবসা করবেন চিন্তা করতেছেন, চিন্তা না করে সরাসরি ইনশাল্লাহ আসেন আমার দোকানে, আইসা সব ধরনের মাল থেকে আপনি অল্প অল্প নেন। এখান থেকে নেন 6টা, এখান থেকে নেন 6টা, ওইখান থেকে নেন 4টা, এখান থেকে নেন 10টা, ওইখান থেকে নেন 10টা, ওইখান থেকে নেন 10টা, মিলে টিলে আপনারা 20,000, 50,000, 1 লক্ষ টাকার মাল অর্ডার করেন। আপনারা আইসা টাকা নিয়ে আসবেন না, শুধু 4-5 হাজার টাকা নিয়ে আসবেন। আইসা 1 লক্ষ টাকার মাল নতুন হিসাবে 1 লক্ষ টাকার মাল বাইচ্ছে আমার 5,000 টাকা জমা দিয়ে যাবেন, মাল ফসলে বাদামি টাকা দিয়ে দিবেন কন্ডিশনের মাধ্যমে। আর আমাদের মাল যদি মাল নিলেন আমার 1 লক্ষ টাকার মাল আপনি বেচতে না পারেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনারা প্রতি 3 মাস পর পর 5 পিস 10 পিস করে চেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন। এই সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে সারা জীবন দিব, যত জীবন ব্যবসা করেন তত জীবনে আমাদের কাছ থেকে এই সুযোগ সুবিধাটা পাবেন। এবং সিরা কাটাও যদি পরে একটা মাল সিরা কাটা পড়লেও আমরা সেই মালটা চেঞ্জ করে দিব, চিন্তার কোনো কারণ নাই। আপনারা ইনশাল্লাহ ব্যবসা নামেন, বেশি চিন্তা করতে করতে ব্যবসা করা ভুলে যাবেন গা। তো বেশি চিন্তা না করিয়া সরাসরি ব্যবসা নামেন ইনশাল্লাহ। যে রিস্ক নিচ্ছে সে জীবনে অনেক কিছু করছে। আমার আব্বুর 7,000 টাকা পুঁজি ছিল, আল্লাহর রহমতে আজকে লক্ষ লক্ষ টাকার মাল দোকানে কোটি কোটি টাকার মাল ইনশাল্লাহ আছে। আপনারা আমাদের কাছ থেকে এইসব মাল যদি নিতে চান সরাসরি চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। অবশ্যই আমার সানি ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার নাম হলো মকবুল হোসেন, আমার ছোট ভাইয়ের নাম হলো সানি। এই যে এগুলো হচ্ছে পাটি শাড়ি। এই পাটি শাড়ি যারা নিতে চান এগুলা ধরবো মাত্র 200 টাকা করে। কালার যে কোনো কালার বলবেন। এগুলো যদি বেশি পরিমাণ মাল নিতে চান তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এটা পার্টি যারা এই 50 পিস, 20 পিস, 100 পিস এরকম মাল নিতে চায় এক কালার, আমরা তাদের মাল দিয়ে এগুলো দিব, এগুলো নিতে পারবেন। দাম দিব মাত্র 200 টাকা করে। এটা হলো রং ধনু শাড়ি, মাত্র 200 টাকা করে। অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। আমাদের দোকানের ঠিকানা নরসিংদী জেলা সেখেরচর বাবুরহাট, নরসিংদী জেলা সেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের একটু উত্তর পাশে এসে দেখবেন auto bus stand. Auto bus স্ট্যান্ডের পশ্চিম পাশ দিয়ে একটা রাস্তা ঢুকছে, এদিকে যদি হাইটে আসেন সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট লাগবে আমার দোকানে। Mokbul print shari Kashem market বললে যে কোনো মানুষ আমার এই বিল্ডিংটা দেখাই দিব। অবশ্যই আইসা দেখে মাল নিবেন, এটা সব থেকে উত্তম। আসতে না পারলে আমাদেরকে 1000 টাকা 2000 টাকা জমা দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল বিভিন্ন কোয়ালিটির মিলে টিলে পাঠিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন, একটু কমেন্ট করবেন এবং কিছু করে দয়া করে আমার জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখিয়া নোট করে তারপর মাল অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।